আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হলো, সন্দেশখালীর সরবেড়িয়ায় তৃণমূল কংগ্রেস নেতা শেখ শাহজাহানের বাড়িতে আক্রান্ত হওয়ার উনিশ দিনের মাথায় ইডি আধিকারিকরা আজ আবার সেখানে তালা ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা চলেছে। পুরুলিয়ার রঘুনাথপুরে পুলিশের ওপর আক্রমণের ঘটনায় তেরো জনকে আটক করা হয়েছে। বিভিন্ন সরকারি প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাসের কর্মসূচি নিয়ে মুখ্যমন্ত্রী আজ বর্ধমানে যাচ্ছেন। প্রধানমন্ত্রী বলেছেন, নেতাজির স্বপ্নের ভারত গঠনে তারা প্রতিশ্রুতিবদ্ধ। এদিকে মুখ্যমন্ত্রী বলেছেন, নেতাজি যে পথে রাষ্ট্র পরিচালনার কথা ভেবেছিলেন, দেশ এখন তার বিপরীতে চলেছে। উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেওয়ার কাজ শুরু হবে এ মাসের তিরিশ তারিখে। বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করায় এবং ছত্তিশগড় ও ঝাড়খণ্ডে শীতল বাতাস বাধাপ্রাপ্ত হওয়ায় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ বৃষ্টির সম্ভাবনা। ইস্টবেঙ্গল আজ কলিঙ্গ সুপার কাপ ফুটবলের প্রথম সেমিফাইনালে জামশেদপুর এফসির মুখোমুখি হবে। আসছি বিস্তারিত খবরে। উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীর সরবেড়িয়ায় তৃণমূল কংগ্রেস নেতা শেখ শাহজাহানের বাড়িতে আক্রান্ত হওয়ার উনিশ দিনের মাথায় ইডি আধিকারিকরা আজ আবার সেখানে গেছেন। সকাল থেকেই তারা শাহজাহানের বাড়ি ঘিরে রেখেছেন। চাবিওয়ালা ডেকে বাড়ির দরজার তালা ভাঙার চেষ্টা চলেছে। ইডি সূত্রে জানা গেছে, গোটা তল্লাশি অভিযান ভিডিওগ্রাফি করা হবে। ইডির পাশাপাশি রাজ্য পুলিশের পক্ষ থেকেও এই ভিডিওগ্রাফি করা হবে বলে আমাদের প্রতিনিধি শিপ্রা সেন সাহা জানাচ্ছেন। সিআরপিএফ এর প্রায় একশো জওয়ান ঘটনাস্থলে রয়েছেন, সঙ্গে দুজন সাক্ষী নিয়ে যাওয়া হচ্ছে বলেও রাজ্য পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। উল্লেখ্য, গত পাঁচই জানুয়ারি ইডি আধিকারিকরা রেশন দুর্নীতি মামলায় শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে গেলে এলাকা রণক্ষেত্র হয়ে ওঠে। ইডি আধিকারিকরা আক্রান্ত হন। এই ঘটনায় পুলিশ কয়েকজনকে গ্রেপ্তার করলেও মূল অভিযুক্ত শাহজাহান এখনো অধরা। পুরুলিয়ার রঘুনাথপুরে পুলিশের ওপর উত্তেজিত জনতার আক্রমণের ঘটনায় তেরো জনকে আটক করা হয়েছে। গত কয়েকদিন ধরেই লক্ষ্মণপুরে একটি ইস্পাত কারখানায় কাজের দাবিতে আন্দোলন শুরু করে স্থানীয় মানুষ। তাদের দাবি, শ্রম আইন মেনে কাজ এবং আরো বেশি সংখ্যায় স্থানীয় বেকারদের নিয়োগ করতে হবে। সোমবার অবস্থান বিক্ষোভ চলায় ঘটনায় কাজ বন্ধ হয়ে যায়। পরিস্থিতি দেখে প্রশাসনের পক্ষ থেকে বিশাল পুলিশ বাহিনী নিয়োগ করা হয়। গতকাল সকালে পুলিশের সঙ্গে স্থানীয় মানুষের সংঘর্ষ বাধে। এই ঘটনায় স্থানীয় আইসি আহত হন। তাকে দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। এই ঘটনার পর এলাকায় ব্যাপক অভিযান চালায় পুলিশ। জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, মোট তেরো জনকে আটক করা হয়েছে, তাদের জেরা করা হচ্ছে। যারা পুলিশের ওপর হামলা করেছে তাদের গ্রেপ্তার করা হবে। জলপাইগুড়ি জেলার বানারহাট ব্লকের দেবপাড়া চা বাগান গতকাল বন্ধ হয়ে যায়। এর ফলে প্রায় এক হাজার দুশো জন শ্রমিক কর্মহীন হয়ে পড়লেন। গতকাল কাজে যোগ দিতে যান বাগানের শ্রমিকরা। প্রথমে তাদের নজরে আসে বাগানের অফিস বন্ধ। দীর্ঘক্ষণ বাগানের গেটে দাঁড়িয়ে থেকে খোঁজাখুঁজির পর কারোর সন্ধান না মেলায় তারা বুঝতে পারেন কোন রকম নোটিশ ছাড়াই কার্যত বাগান ছেড়ে রাতের অন্ধকারে পালিয়ে গেছেন বাগান কর্তৃপক্ষ। উল্লেখ্য, দীর্ঘদিন বন্ধ থাকার পর গত বছর বিশে জুন এই বাগান খোলে। এরপর বিভিন্ন দাবি দাওয়া নিয়ে গত নভেম্বর মাসে থানা ঘেরাও এবং সড়ক অবরোধ করেছিলেন শ্রমিকরা।
পশ্চিম বর্ধমানের আসানসোল পৌর নিগমের আঠাশ নম্বর ওয়ার্ডে জাহাঙ্গীর মোল্লা এলাকায় প্রায় একশো জন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ গতকাল বিজেপিতে যোগ দিয়েছেন। এলাকার বিধায়ক বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন। তিনি অভিযোগ করেন, বিজেপিতে যোগ দিলে তাদের সব রকমের সুবিধা থেকে বঞ্চিত হবে বলে শাসক দলের হুমকি উপেক্ষা করে স্থানীয় বাসিন্দারা তাদের দলে যোগ দিলেন। লোকসভা নির্বাচনের আগে দলীয় সংগঠনকে মজবুত করতে তৃণমূল কংগ্রেস বীরভূমের কোর কমিটি ভেঙে দিয়েছে। দলের প্রধান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গতকাল কালীঘাটে তার বাসভবনে জেলা নেতৃত্বের সঙ্গে সাংগঠনিক অবস্থা নিয়ে পর্যালোচনা বৈঠক করেন। সেখানে কাজল শেখের নেতৃত্বে থাকা নজনের কমিটি ভেঙে পাঁচজনের নতুন কোর কমিটি তৈরি করা হয়। বৈঠকের পর সাংসদ শতাব্দী রায় সাংবাদিকদের একথা জানিয়েছেন। নতুন কমিটিতে রয়েছেন চন্দ্রনাথ সিনহা, আশিস বন্দ্যোপাধ্যায়, বিকাশ রায়চৌধুরী, সুদীপ্ত ঘোষ সহ পাঁচজন। কাজল শেখকে শুধুমাত্র নানুর ব্লকের দায়িত্ব দেওয়া হয়েছে। দলে গোষ্ঠী কোন্দল কোনোভাবেই বরদাস্ত করা হবে না বলে বৈঠকে মুখ্যমন্ত্রী স্পষ্ট জানান। অনুব্রত মণ্ডল খুব শীঘ্রই জেল থেকে বেরিয়ে আসবে বলে তিনি আশা প্রকাশ করেন এবং ফিরে আসার পর তাকে যোগ্য সম্মান দেওয়া হবে বলেও দলনেত্রী বৈঠকে জানিয়েছেন। উল্লেখ্য, জেলে যাওয়ার পর জেলা সভাপতির পদ ফাঁকা রেখে দলনেত্রী জেলার দায়িত্ব নিজের হাতেই রেখেছিলেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ পূর্ব বর্ধমান সফরে যাচ্ছেন। বর্ধমানের গোদা স্বাস্থ্যনগরীর মাঠে তার প্রশাসনিক জনসভার কর্মসূচি রয়েছে। সেখান থেকে তিনি একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। প্রশাসনিক সূত্রে জানা গেছে, মুখ্যমন্ত্রীর সভা মঞ্চ থেকে তিনশো একান্ন লক্ষ টাকারও বেশি চারশো বিরাশিটি প্রকল্পের উদ্বোধন করার কথা। এছাড়াও তিনি শিলান্যাস করবেন পাঁচশো চুয়াল্লিশটি প্রকল্পের। পূর্ব ও পশ্চিম বর্ধমানের বেশ কিছু উপভোক্তার হাতে প্রকল্পের সুবিধে তুলে দেবেন তিনি। মুখ্যমন্ত্রীর সভাকে ঘিরে নিরাপত্তা ব্যবস্থা আঁটোসাঁটো করা হয়েছে। বন্ধের ডাক দিয়ে মাওবাদী নামাঙ্কিত একাধিক পোস্টার উদ্ধার হল পুরুলিয়ার কোটশিলার মুরুগুমা জলাধার এবং লাগোয়া এলাকায়। গতকাল স্থানীয় কিছু লোকজনের কাছে খবর পেয়ে পুলিশ গিয়ে পোস্টার উদ্ধার করে। সিপিআই মাওবাদী নাম দিয়ে সাতাশ ও আঠাশে জানুয়ারি বন্ধের ডাক দেওয়া হয়েছে। একই সঙ্গে পোস্টারে আদিবাসী মহিলা ছাত্রীদের পুনরায় হস্টেলে নিয়ে আসা এবং প্রাক্তন মাওবাদীদের চাকরির দাবিও করা হয়েছে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। কেন্দ্র নেতাজি সুভাষচন্দ্র বসুর স্বপ্নের ভারত গঠনে প্রতিশ্রুতিবদ্ধ বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মন্তব্য করেছেন। নতুন দিল্লির লালকেল্লায় গতকাল পরাক্রম দিবসের অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি বলেন, নেতাজি দেশের যুব সম্প্রদায়ের আদর্শ।
आज भारत का युवा अपनी संस्कृति, अपने मूल्य, अपनी भारतीयता पर जिस प्रकार गर्व कर रहा है वह अभूतपूर्व है। हम किसी से कम नहीं, हमारा सामर्थ्य किसी से कम नहीं। ये आत्मविश्वास आज भारत के हर नौजवान में आया है।
এদিকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন, নেতাজি সুভাষচন্দ্র বসু যে পথে রাষ্ট্র পরিচালনার কথা ভেবেছিলেন, দেশ এখন তার বিপরীতে চলেছে। তিনি গতকাল ময়দানে নেতাজির জন্মজয়ন্তী অনুষ্ঠানে যোগ দিয়ে বলেন, সুভাষচন্দ্র বসুর মতো নেতা এদেশে আর হয়নি। দেশ স্বাধীন হওয়ার আগে নেতাজি যা বলে গিয়েছিলেন তা মানলে ভারতবর্ষ আরো উন্নত দেশ হিসেবে আত্মপ্রকাশ করতে পারত। এই প্রসঙ্গে কেন্দ্রের সমালোচনা করে তৃণমূল কংগ্রেস নেত্রী বলেন, প্রতিশ্রুতি দেওয়ার পরেও তারা নেতাজির অন্তর্ধান সংক্রান্ত ফাইল প্রকাশ্যে আনেনি। রাজ্য সরকারের কাছে থাকা নেতাজির তথ্য সংক্রান্ত চৌষট্টিটি ফাইল প্রকাশ করা হয়েছে বলেও তিনি উল্লেখ করেন।
আমাদের গভর্নমেন্ট আসার পর আমি চৌষট্টিটা ফাইল আমাদের কাছে ছিল। সে সময় ব্রিটিশ আমলে যত করেসপন্ডেন্স হয়েছে বা আমাদের গ্রেট লিডারের ব্যাপারে যে তথ্য ছিল, আমরা সেটা পাবলিক ডোমেনে নিয়ে এসেছিলাম। এই বিজেপি সরকার ক্ষমতায় যখন আসেনি বলেছিল আমরা এর রহস্য উদ্ঘাটন করব, তারপর সব হয়ে যায়, নেতাজিকে ভুলে যায়।
অন্যদিকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, নেতাজি দেশের প্রথম প্রধানমন্ত্রী হলে ভারত খণ্ডিত হতো না। দিল্লির কর্তব্য পথে নেতাজির মূর্তির প্রতিষ্ঠার মধ্যে দিয়ে প্রধানমন্ত্রী ভারতের এই বীর সন্তানের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন।
নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি প্রতিষ্ঠার মধ্য দিয়ে এই বীর সন্তানকে যথাযথ শ্রদ্ধা জ্ঞাপন করেছেন এবং আমি এবং আমরা বিশ্বাস করি, নেতাজি সুভাষচন্দ্র বসু যদি ভারতবর্ষের আজকে প্রথম প্রধানমন্ত্রী হতেন, তাহলে অখণ্ড ভারত খণ্ডিত হতো না এবং ভারতবর্ষের সকলের মুখে হাসি ফুটত, দারিদ্রতা এবং বেকারত্ব, দুর্নীতি ভারতবর্ষ থেকে সমূলে উৎপাটিত হতো।
সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী তেইশে জানুয়ারি জাতীয় ছুটি ঘোষণা না করায় কেন্দ্রের বিজেপি সরকারের সমালোচনা করেন।
তেইশে জানুয়ারি দেশপ্রেমিক দিবস যারা ঘোষণা করতে পারে না তারা দিল্লিতে সরকার চালায়। তেইশে জানুয়ারি জাতীয় ছুটি যারা ঘোষণা করতে পারে না তারা বাইশে জানুয়ারি অর্ধ দিবস ছুটি ঘোষণা করেছে। এটা নেতাজির প্রতি অবজ্ঞা, দেশের প্রতি অবজ্ঞা।
সাধারণতন্ত্র দিবসের প্রাক্কালে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আগামীকাল জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। তার এই ভাষণ সন্ধ্যে সাতটা থেকে আকাশবাণীর সবকটি চ্যানেলে সরাসরি সম্প্রচারিত হবে। রাষ্ট্রপতির ভাষণের বাংলা অনুবাদ শোনা যাবে রাত সাড়ে নটায় গীতাঞ্জলি, এফ এম গোল্ড ও মৈত্রী প্রচার তরঙ্গে। এর প্রেক্ষিতে আকাশবাণী কলকাতার সন্ধ্যে সাতটা পঁয়ত্রিশ মিনিটের বুলেটিনের সময়সীমা আগামীকাল পরিবর্তন করা হচ্ছে। তা শোনা যাবে সন্ধ্যে সাতটা পঞ্চাশের স্থানীয় সংবাদের পর রাত আটটায়। উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেওয়ার কাজ শুরু হচ্ছে তিরিশে জানুয়ারি। এক বিজ্ঞপ্তিতে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ গতকাল জানিয়েছে, ওই দিন সকাল দশটা থেকে স্কুলগুলি নির্দিষ্ট বিতরণ কেন্দ্রে অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে পারবে। এরপর নিজ নিজ স্কুলে গিয়ে পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে হবে। এদিকে এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিনগুলিতে দ্বিতীয় অর্ধে একাদশ শ্রেণীর পরীক্ষা নেওয়া যাবে বলেও উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। উল্লেখ্য, এবছরের উচ্চ মাধ্যমিক শুরু হচ্ছে ষোলোই ফেব্রুয়ারি, চলবে উনত্রিশে ফেব্রুয়ারি পর্যন্ত।
বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করায় এবং সংলগ্ন ঝাড়খণ্ড ও ছত্তিশগড়ে শীতল বাতাস বাধাপ্রাপ্ত হওয়ায় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ বৃষ্টির সম্ভাবনা। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং পুরুলিয়া জেলাতেও হালকা বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গেও দার্জিলিং ও কালিম্পংয়ে হালকা বৃষ্টির সঙ্গে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরে হাওয়ার গতি থমকে যাওয়ায় কলকাতার তাপমাত্রা কিছুটা বেড়েছে। আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ষোলো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের তুলনায় দু ডিগ্রি বেশি। কলিঙ্গ সুপার কাপ ফুটবলের প্রথম সেমিফাইনালে আজ ইস্টবেঙ্গল জামশেদপুর এফসির মুখোমুখি হবে। ভুবনেশ্বর কলিঙ্গ স্টেডিয়ামে খেলা শুরু হবে সন্ধ্যে সাড়ে সাতটায়। পশ্চিমবঙ্গের তাহুরা খাতুন খেলো ইন্ডিয়া যুব গেমসে মেয়েদের চারশো মিটার দৌড়ে ব্রোঞ্জ পদক জয় করেছেন। গতকাল এই প্রতিযোগিতায় তিনি তৃতীয় স্থান লাভ করেন। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরো একবার। সন্দেশখালীর সরবেড়িয়ায় তৃণমূল কংগ্রেস নেতা শেখ শাহজাহানের বাড়িতে আক্রান্ত হওয়ার উনিশ দিনের মাথায় ইডি আধিকারিকরা আজ আবার সেখানে তালা ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা চলেছে। স্থানীয় সংবাদ শেষ হলো।